আজকের ভিডিওতে টক টক ঝাল ঝাল চালতার আচারের রেসিপি শেয়ার করব। দোকানের স্বাদে তৈরি এই টক ঝাল মিষ্টি চালতার আচার একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না কিন্তু।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
রেসিপি শুরুতেই দুটো চালতা ছোট ছোট টুকরো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, সাথে জল। এখন এই চালতাটা গ্যাসের চুলোয় বসিয়ে দশ মিনিটের মতো হালকা আঁচে ভাপিয়ে নেব, যাতে চালতাটা নরম হয়ে যায়। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনা খুললেই খেয়াল করবেন চালতাটা কিন্তু নরম হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে এক পাশে চালতাটা নাবিয়ে রেখে ঠান্ডা হতে দেব। এখন ঠান্ডা হয়ে যাওয়া চালতাগুলো একটু থেতো করে নেওয়ার পালা। এখানে আমি একটা রুটি বেলা বেলনি দিয়ে অল্প একটু থেতলে নিচ্ছি। এই থেতলানোর ফলে চালতার ভিতরে কিন্তু সমস্ত মশলার সাথে নুন মিষ্টিটাও খুব ভালো ঢোকে, তাই অবশ্যই একটু থেতলে নেবার চেষ্টা করবেন। এই একই পদ্ধতিতে আমি বাকি সমস্ত চালতাটাও থেতলে নিয়েছি। দেখুন সমস্ত চালতা থেতলানো হয়ে গেছে। এখন আচার তৈরির পালা। আচার তৈরির শুরুতেই একটা শুকনো মশলা বানিয়ে নেব, যার জন্য চুলোয় একটা প্যান চাপিয়ে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, সাথে এক চামচ পরিমাণ জিরে, হাফ চামচ পরিমাণ ধনে ও হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন। এখন শুকনো খোলায় মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে গুঁড়ো করে নেব। এটাই কিন্তু আচারের সিক্রেট মশলা। এখন প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সর্ষের তেল, সেই সাথে ফোড়ন হিসাবে দিচ্ছি শুকনো লঙ্কা, দারচিনি ও তেজপাতা। এখন এই ফোড়নটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, সেই সাথে গুঁড়ো করে রাখা সাদা সর্ষে। এখানে আমি সাদা সর্ষে শুকনো খোলায় দু মিনিটের মতো ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, কোনো প্রকার কোনো জল ব্যবহার করিনি। এখন এই মশলাটা হালকা আছে একটু কষিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট কষালে দেখবেন খুব সুন্দর একটা সর্ষের সুগন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা চালতা। এখন চালতা সহযোগে মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিট আরও কষিয়ে নেব। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সাথে নুন।
এখন এই সমস্ত শুকনো মশলাটাও চালতার সঙ্গে নেড়ে চেড়ে অনবরত চার থেকে পাঁচ মিনিট কষাতে থাকবো। এই আচার তৈরিতে আমি তিন থেকে চার চামচ পরিমাণ সর্ষে গুঁড়ো ব্যবহার করেছি। আচারের স্বাদ দ্বিগুণ করার জন্য এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বিট নুন। এখন বিট নুনটাও ভালোভাবে নেড়েচেড়ে চালতার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। চালতাটা চার থেকে পাঁচ মিনিট কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমাকে গুড়ের থেকে চিনির টেস্টটাই বেশি ভালো লাগে, তাই আমি এখানে চিনি ব্যবহার করলাম। এখন চিনিটা চালতার সঙ্গে অনবরত নাড়াচাড়া করে একেবারে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন চিনিটা পুরোপুরি গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আচারের সিক্রেট মশলা যেটা প্রথমেই তৈরি করেছিলাম। এখন মশলাটাও চালতার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে একেবারে মিশিয়ে নিচ্ছি। এখন এই চালতার আচার আরও দু থেকে তিন মিনিট হালকা আছে অনবরত একটু নাড়াচাড়া করতে থাকবো, যাতে একটু গাঢ় ভাব চলে আসে। দেখুন দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করার ফলেই আচারটা কিন্তু আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে পাত্রে পরিবেশনের পালা।